আমরা দীর্ঘদিন ধরে রাজপথে দাঁড়িয়ে আন্দোলন সংগ্রামের মাধ্যমে বাংলাদেশে নিবিড়িত নির্যাতিত অবহিত মানুষের পক্ষে কথা বলছি তাদের অধিকার সরকারের কাছে তুলে ধরছি আমরা যখন কোন বৃহত্তর কর্মসূচি রাজপথে দেই তখনই সরকারের পক্ষ থেকে আলোচনার প্রস্তাব দেওয়া হয় আমরা আলোচনায় অংশগ্রহণ করলে সরকারের পক্ষ থেকে প্রতিশ্রুতির বাণী শুরু করা হয় সরকারের পক্ষে বলেন আপনাদের দাবি তত্ত্বিক আপনার নির্যাতিত নিষ্পীড়িত আপনার অবহিত আপনাদের দাবিটি খুব দ্রুত সময়ের মধ্যে পূরণ করা হবে আমরা বারবার প্রতিশ্রুত হয়ে সরকারকে বিশ্বাস করে রাজপথ থেকে বৃহত্তর কর্মসূচি আমরা প্রত্যাহার করে ঘর ফিরে গেছি আমরা সতেরোই আগস্ট মহাসমাবেশ করেছিলাম শাহবাগ চত্বরে দেশের প্রত্যেকটি প্রতিষ্ঠান থেকে আপনার সদস্যপতি এবং অংশগ্রহণ করে আমাদের মহাসমাবেশকে সফল করেছিলেন আমরা প্রস্তাব পেয়েছিলাম মাননীয় প্রধানমন্ত্রী মহোদয় ভারত ভবনে যাওয়ার জন্য আপনারা দেখেছেন সাংবাদিক ভাই আপনারা জানেন আপনারা সেদিন এই ইলেকট্রিক মিডিয়া প্রিন্টিং মিডিয়ার মাধ্যমে কিন্তু সেই তথ্য সারা বাংলাদেশের মানুষের কাছে আপনারা পৌঁছে গেছিলেন আমরা প্রধানমন্ত্রী বসি আলোচনা করি আমাদের অবহেলা করেছিলেন আমাদের দাবি নিত্ত্বিক অচিরে আপনাদের দাবি নিয়ে মেনে নেওয়া হবে আমরা বিশ্বাস করেছিলাম বিগত সরকারের পতন হয়েছে একটি মানবিক সরকার গঠন হয়েছে সেই মানবিক সরকারের দায়িত্বে আছেন নোবেল মিডিয়া ডক্টর মোহাম্মদ সহ যারা রাজষ্ঠায় পদন ভরিয়েছে কিছু তরুণ এবং কিছু প্রবীণ ব্যক্তি যারা ইতিমধ্যে বাংলাদেশের মানুষের একটা আশার জায়গা অর্জন করেছিল তারা যখন প্রতিশ্রুতি দিয়েছিলেন আমরা বুঝেছিলাম এবার বোঝা আমাদের হবে আমাদের বলতে হবে না আর মনে হয় আমাদের কোনো মা বোনকে বিনা কারণে চাকরি হতে হবে না আমাদের কোনো ভাই বোনদেরকে বিনা ধরনের চাকরিন্ত হতে হবে না আমরা প্রত্যাশা করেছিলাম আমরা এক বুক আশা নিয়ে এক বুক ভরসা নিয়ে আমরা সেদিন কিন্তু সেটার থেকে এসেছিলাম এসে আমরা যে জমায়েত ছিল সেই বলেছিলাম মাননীয় প্রধানমন্ত্রী বাসভবন থেকে যেহেতু আমাদেরকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে আমরা মনে মনে বিশ্বাস করি এবার আমাদের দাবি হবে সেই দিনের কিন্তু তাদের বাসায় বেরো দিয়েছিল আমরা দেখেছি আমরা দেখেছি গত দুই মাস পর হলেও সেই প্রতিশ্রুতি সরকার বাস্তবায়ন করে নাই আমরা বাধ্য হয়েছি রাজপথে হার টিকল্প দেওয়ার জন্য উনিশে অক্টোবর আপনারা জানেন সেই শাহবাদ চত্বরে কর্মসূচি পরবর্তীতে আমরা আপনারা জানেন সরকার সেবারের দিয়েছিল, আমরা এরপরে বৃহৎ কর্মসূচি দিয়েছিলাম আমরা ভবনের সামনে সেদিন শ্রম সচিব নিজে এসে সাংবাদিক ভাইদের মাধ্যমে আমরা সারা বাংলাদেশের মানুষরা দেখেছেন উনি প্রতিশ্রুতি দিয়েছিলেন আমাদের বেতন হবে তিরিশ হাজার টাকা তারও চাকরি যাবে না রকম প্রতিশ্রুতি দিয়েছিলেন বলেছিলেন আমাদেরকে ঠিক আছে ব্যতীত নিয়োগ প্রদান করা হবে ঠিক আছে বিপদ করা হবে আমরা বিশ্বাস করেছিলাম আমরা ভরসা করেছিলাম এরপর থেকে আমরা অনেক দিন পার হয়ে গেছে সময় গড়িয়েছে আমার প্রত্যেকটি প্রতিষ্ঠানের হাজার হাজার ভাই কিন্তু বিনা কারণে এখন পর্যন্ত চাকরি করতে করা হয়েছে আমরা দাবি জানিয়েছি বাবা লিখিত জানিয়েছি সাংবাদিক সম্মেলন করে জানিয়েছি আমরা সাক্ষাৎ করে জানিয়েছি এরপরে সরকারি পক্ষ থেকে আমার সে সমস্ত ভাই বোনদেরকে ভালো কোন পদক্ষেপ এই সরকারের পক্ষ থেকে না হয় নাই উপরন্ত উপরন্ত এখন পর্যন্ত যে সকল প্রতিষ্ঠান এবং ঠিকাদাররা মিলে আমার ভাই বোনদেরকে চাকরিচিত করছে তাদের জন্য তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করার জন্য আমরা সরকারের বিভিন্ন প্রতিষ্ঠানে বিভিন্ন মন্ত্রণালয়ের সরকারি নীতি নির্ধারিত আছে প্রত্যেকটি জায়গায় কিন্তু আমরা সরকারি নীতির মাধ্যমে এই বিষয়গুলো আমরা জানিয়েছি আপনারা জানেন আমরা যখনই প্রতিশ্রুতি ভঙ্গ আপনারা করেন তখনই আমরা রাজপথে দাঁড়াতে বাধ্য হই আমরা রাজপথে কর্মসূচি দিতে আমরা বাধ্য হই আপনারা বারবার প্রতিশ্রুতি দিয়েছেন আমরা বারবার দেখেছি আপনার প্রতিশ্রুতি ভঙ্গ হয়েছে সেই প্রতিশ্রুতি ভঙ্গের কারণে আমরা আগামী তিরিশে আগস্ট আরেকটি মহাসমাবেশে ডাক দিয়েছি ঢাকায় স্লোগান হচ্ছে তাহলে চলো ঢাকা চলো ঠিকাদারি প্রথার বাবা রচনা করো এবং প্রত্যেকটা প্রতিষ্ঠানে যারা চাকরি আছে তাদের চাকরির নিশ্চয়তা সৃষ্টি করো এই চাকরির নিশ্চয়তা সৃষ্টি করে আমরা তিরিশে আগস্টের স্লোগান শেষ করতে চাই আর কোন প্রতিশ্রুতি পেয়ে আমরা সেদিন রাজপথ থেকে উঠবো আর কোন মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে আমাদেরকে তিরিশ তারিখ প্রোগ্রাম থেকে আমাদেরকে আর ভয় বেরোতে পারবেন না অনেক হয়েছে প্রতিশ্রুতি ভঙ্গের কথা অনেক ইতিহাস হয়েছে প্রতিশ্রুতি ভঙ্গ করেছে অনেক কথা দিয়েছেন আমার কথাগুলো প্রভঙ্গ করেছেন পুরো প্রতিশ্রুতি এখন পর্যন্ত আপনারা বাস্তবায়ন করেন নাই তিরিশে আগস্ট সারা বাংলাদেশের যে সকল প্রতিষ্ঠানে আউটসোর্সিং আছেন আছেন এবং প্রকল্পিত ভাই বোন আছেন আপনাদের গুরুত্ব আহ্বান জানাচ্ছি বিগত দিনে আমরা রাজপথে দাঁড়িয়ে আন্দোলন সংগ্রাম করেছি আমরা দাবি আদায় করতে পারি নাই আমাদেরকে প্রতিশ্রুতি দিয়ে বারবার প্রতিশ্রুতি ভঙ্গ করা হয়েছে কিন্তু এই তিরিশ আগস্টের প্রোগ্রামে আমরা আর কোন না আমরা আর পরিষ্কার হিসাব আমরা সরকারের কাছ থেকে আমাদের অধিকার বুঝে নিয়ে তারপরে আমরা ঘরে ফেরতে চাই এই ন্যায্য অধিকারের জন্য আমরা ইতিমধ্যেই সরকারকে গত সপ্তাহে স্মরণীয়ধি জানিয়েছি আমরা কি কি সমস্যার মধ্যে আছি আমাদের কি কি দাবি

বাংলাদেশের প্রত্যেকটি জায়গা থেকে বৈষম্য দূর করাই হচ্ছে আপনাদের প্রথম কাজ এখন পর্যন্ত আমাদের শ্রমিকদের সাথে যে বৈষম্য করা হয় আমাদের বৈষম্য দূর করার জন্য আপনাদের কোন পদক্ষেপ আমরা লক্ষ্য করি নাই আপনারা যদি মনে করেন বাংলাদেশের আঠারো থেকে উনিশ কোটি মানুষের মধ্যে আট থেকে নয় কোটি মানুষের শ্রমদিন

সেখানে আমাদের অসংখ্য শ্রমিক ভাইরা কিন্তু সেখানে জীবন দিয়েছিল অসংখ্য শ্রমিক ভাইরাও কিন্তু এই গণভ্যত আন্দোলনে কিন্তু প্রত্যেক বড় প্রভাবে তারা সম্পৃক্ত ছিল আমাদের আত্মত্যাগ আমাদের এই যে অবদান এই অবদানকে কোনো ভাবে আপনার সরকার অস্বীকার করতে পারে না আমরা আজকে বৃহত্তর চট্টগ্রামে এসেছি আমরা চট্টগ্রামের বাসীকে জানাতে চাই তিরিশ তারিখের যে মহাসমাবেশ সেই তিরিশ তারিখের মহাসমাবেশে চট্টগ্রামের প্রত্যেকটি জেলা থেকে প্রত্যেকটি বিভাগ থেকে প্রত্যেকটি প্রতিষ্ঠান থেকে প্রত্যেকটি কর্পোরেশন থেকে প্রত্যেকটি সরকারি আদৌ সরকারি

একটিহৎ মানুষ নিয়ে আপনারা ঢাকার মহাসমাবেশে আপনি সফল করবেন এই ইমানি দায়িত্ব এবং আপনাদের জানাই প্রিয় সহকর্মী স্বাগত অনেক লম্বা কথা বলেছি অনেক লম্বা বক্তব্য দিয়েছি আমি পরিস্থিতি একটা কথা বলতে চাই আমাদের যে আন্দোলন সংগ্রাম আছে মানববন্ধন এবং এই পর বিক্ষোভ সমাবেশ করবো আমাদের প্রত্যেকটি কর্মসূচি কিন্তু চলছে আপনারা জানেন দীর্ঘদিন যাবত আমরা বিভিন্ন জায়গায় দেশের বিভিন্ন অঞ্চল বিভিন্ন জেলা বিভিন্ন বিভাগ থেকে আমরা ঘুরে ঘুরে আপনাদেরকে উদ্বুদ্ধ করার চেষ্টা করছি আপনাদেরকে ঘুরে নেওয়ার চেষ্টা করছি লক্ষণের উদ্দেশ্য একটাই তিরিশ তারিখের মহা সমাবেশ করা ধন্যবাদ জানাচ্ছি সকলকে সকলে ভালো থাকবেন দুই আর বন্ধুর